ফরিদপুর জেলার দক্ষিণ বোয়ালমারীতে দুর্ঘটনা প্রতিরোধী স্পিড ব্রেকার যেন নিজেই দুর্ঘটনার কারণ। রং না থাকায় ঘটছে অহরহ দুর্ঘটনা। ফরিদপুর প্রতিনিধি রিয়াজুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুর জেলার দক্ষিণ বোয়ালমারীর ব্যস্ততম বাজার সহস্রাইল মাঝকান্দি ভাটিয়াপাড়া মিনি আঞ্চলিক মহাসড়কের গুরুত্বপূর্ণ এ বাজার দিয়েই প্রতিদিন শত শত গাড়ি চলাচল করে। ঢাকা, খুলনা, মাগুরা সহ বিভিন্ন জেলায় যাতায়াতের জন্য সহস্রাইল বাজার দিয়েই অসংখ্য গাড়ি চলাচল করে থাকে। দুর্ঘটনা এড়াতে বাজারটির পশ্চিম দিকে রয়েছে একটি স্পিড ব্রেকার। যানবাহনের গতিরোধক কাজে স্পিড ব্রেকারটি নিজেই দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে। সড়কের প্রতিবন্ধকতায় সাদা রং না থাকায় প্রায়শই ঘটছে দুর্ঘটনা। বিশেষ করে রাতের বেলায় অপরিচিত যানবাহন কোথায় স্পিড ব্রেকার আছে না জানার কারণেই বেশি দুর্ঘটনার মুখে পড়ছে। দুর্ঘটনায় কেউ গুরুতর আহত হচ্ছেন, কেউ বা বেঁচেও যাচ্ছেন। সহস্রাইল বাজার বণিক সমিতি নিজেরাই বেশ কয়েকবার ব্রেকারে রং করেছেন, কিন্তু কারিগরি দুর্বলতার কারণেই সহজেই রং উঠে গেছে বারংবার। যানমালের নিরাপত্তা ও দুর্ঘটনা এড়াতে দ্রুত স্পিড ব্রেকারটিতে রং করার জোর দাবি জানিয়েছেন সহস্রাইল বাজার বণিক সমিতি, যান চালক ও স্থানীয়রা।
সমস্যা এটা রং দিয়ে দিলে অনেক সুন্দর হয়, রাস্তার দুই সাইডে রং করা থাকবে, মাঝখান দিয়েও রং করা থাকবে।
মানে স্পিড ব্রেকারে যে রং না থাকলে আপনি দেখতে অসুবিধা হয় কিনা?
দেখতে অনেকে রাত্রিরে দেখাও যায় না, অনেক অ্যাক্সিডেন্ট করে, হুন্ডা স্পিরিট পার হয়ে চলে যায়, মারা যায়।
দেখা যায় না।
সরকারে যদি দিয়ে দেয় অনেক ভালো হয়, কিন্তু সরকার ছাড়া তো কেউ দিবে না।
না না দিলে পরে কি সমস্যা হয়?
সমস্যা অ্যাক্সিডেন্ট ঘটবে।